কেমন আছি? অনেক কষ্টেই তো আছি।
কিসের কষ্ট তোমার?
কিসের কষ্ট? এই যে দাদিকে নিয়ে অনেক কষ্টের মাঝে আছি ভাই।
দাদিকে নিয়ে? কিসে কিসে দাদির?
অনেক কষ্টের মাঝে আছি। দাদি অসুস্থ।
দাদি অসুস্থ? তা আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
হ্যাঁ। প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মনের জীবন সঙ্গীর আশায়, যেই কষ্টের মাঝে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, এরকম একটা জীবন সঙ্গীর আশায় প্রতিবেদনে আসছি।
আজকে প্রতিবেদনের সামনে আসা একটা মনে মানুষের দরকার।
হ্যাঁ,
কেমন মনে মানুষ দরকার?
যেরকমই হোক, তার বউ থাকলেও আমার সমস্যা নেই, সে শুধু এই কষ্টের মাঝে পাশে থাকলেই হবে।
তাই বউ থাকলে সমস্যা নাই।
হ্যাঁ তাই। না, বউ থাকলে বা বউ মারা গেছে বা এরকম কোনো ছেলে হইলেও আমার সমস্যা নেই।
তাহলে কেমন কেমন দরকার? স্মার্ট, সুন্দর, মোটা, চিকন, কালো?
যেরকমই হোক, স্মার্ট লাগবে না, অন স্মার্টই ভালা।
তা আজকে প্রতিবেদনের সামনে আসছা একটা মনে মানুষ দরকার, কম স্মার্ট।
কম স্মার্টই ভালো।
তুমি তো দেখতে সুন্দর, রূপে যেন আগুন জ্বলে।
সুন্দর হইলে কি হবে, কষ্টের মাঝে আছি,
কিসের কষ্ট?
একটা জীবন সঙ্গীর অভাব।
জীবনসঙ্গী অভাব।
হ্যাঁ,
তোমার যে সুন্দর চেহারা, জীবনসঙ্গী কেমনে অভাব হয়?
চেহারা সুন্দর হইলে কি হবে ভাই, গরিব মানুষ, মানুষের বাসাতে কাজ করি,
এখন তার গরিব গরিব ধনী দেখে না, এখন মানুষ দেখে হলো সুন্দর। তোমার যে সুন্দর চেহারা, যে কোনো ছেলে দেখলে পাগল হয়ে যাবে, উতাল মাতাল হয়ে যাবে।
এই জন্যই তো একটা ভালো মনের মানুষ চাই যে এই কষ্টের মাঝে আমার পাশে থাকবে।
তাই
হ্যাঁ তাই।
একটা কষ্টের মাঝে যে পাশে থাকবে একটা এরকম মানুষ চাও।
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে তোমার সাথে?
ফোন নাম্বার আছে আমার, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটি বলো তো, নাম্বারটি বলতে পারো?
নাম্বার বলতে পারি না,
যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবে। যোগাযোগ।
ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবে। ফোন নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, যারা যোগাযোগ করতে চান, 01785402378। নাম্বারটা আবার বলছি, 01785402374। এই নাম্বারটি যোগাযোগ করলে, নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়ার সাথে কথা বলতে পারবেন। সুমাইয়ার একটা মনে মানুষ দরকার, একটা মনে মানুষ পাইলেই জীবনসঙ্গী করবে। বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।